সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য শ্রী অধীরঞ্জন চৌধুরী প্রেস মিট আপনাদের সামনে তুলে ধরছি কি বলেছেন তিনি পশ্চিমবঙ্গে কি যায় আছে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার দেখুন একটা সরকার সে ভোট নেয় একটা সরকারের মূল চরিত্রটা কি হওয়া উচিত মূল ধর্মটা কি হওয়া উচিত একটা সরকারের সংবেদনশীলতা পশ্চিমবঙ্গ সরকারের দুর্ভাগ্য আমাদের সেই সংবেদনশীলতা পশ্চিমবঙ্গ সরকার বিসর্জন দিয়ে দিয়েছে ভাগীরথীর জলে একটা সরকার যদি সংবেদনশীল না হয় তাহলে সেই রাজ্যের সাধারণ মানুষের যে দুরবস্থা হওয়া উচিত পশ্চিমবঙ্গে সেটাই হচ্ছে তার থেকে কেউ বাজাচ্ছে না ছাত্র শিক্ষক কর্মচারী সাধারণ মানুষ কৃষক কেউ বাজাচ্ছে না কেউ বাজাচ্ছে না সে অত্যাচার থেকে এটাই আজকে পশ্চিমবঙ্গের সব থেকে বড় দুরবস্থা আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের তৃণমূল কৃষি কৃষি করে সিঙ্গুরে ঘটনা ঘটেছিল সিঙ্গুর আন্দোলন করে শিল্পকে তাড়িয়েছিল যে তৃণমূলের নেতৃত্বে আজ সেই শিল্পকে আনার জন্যে টাটা কোম্পানির কাছে তারা হাত পাততে হয় এক যে কৃষকদের আন্দোলনে তিনি ক্ষমতা এসেছেন আজকে মুর্শিদাবাদ জেলায় সেই সমস্ত কৃষক পরিবারের উপরে কিছু কিছু বড় কোটিপতিকে পুঁজিপতিকে তাদের প্রোমোটারিতে সাহায্য করার জন্য গোডাউন বানানোর জন্য জমি জোর করে পুলিশ কেড়ে নিচ্ছে থানায় উঠে তাদের হচ্ছে চলে যায় এই সার কাছি তাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে কোনো প্রমোটারকে তার গোডাউন বানিয়ে দেওয়ার জন্য পুলিশ সেখানে অংশ অংশগ্রহণ করছে সেই জমি জোর করে কেড়ে নেওয়ার সময় পুলিশ তাদেরকে থানায় ডেকে নিয়ে ভয় দেখাচ্ছে কেস দিচ্ছে আমি কালকেই মুর্শিদাবাদ জেলার এসপি সাহেবকে বলেছি যে এগুলো কিন্তু বরদাস্ত করা যাবে না আমরা চাই জমি জমি না হলে শিল্প হবে না জমি না হলে কোনো নির্মাণ হবে না কিন্তু সর্বত্র কিন্তু অত্যাচার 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 এই অত্যাচারের হাত থেকে মানুষকে মুক্ত করে আলোচনা করে সমঝোতা করে সঠিক দাম দিয়ে সব কিছু করা যেতে পারে কিন্তু যা খুশি করে মানুষের ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব না দিয়ে আমি মেরে ধরে ভয় দেখে কেড়ে নেব জমি এটা হতে পারে না আমি মুর্শিদাবাদ জেলার এসপি কেউ এস সাহেবকেও আমি একই কথা বলেছি নির্লজ্জ আর সংবেদনশীলতা মুখ্যমন্ত্রী বড় বড় ক্ষমতা কিছু নাই নির্লজ্জ মুখ্যমন্ত্রী যাই আছে না এবিডি প্ল্যান সব শুনলাম আমরা আগেও বলছি আজও বলছি আরেকটা প্ল্যান দেখায়নি ওটা দেখায়নি দেখাচ্ছে না এখানে বিচার বিচারকের কাছে দাবি আমাদের তাদেরকে বাঁচান বিচারক খারাপ বিচার ব্যবস্থা যারা এদেরকে বাঁচাতে পারবে না আজকে এর থেকে বড় অন্য কিছু হতে পারে না আজও বাংলার মুখ্যমন্ত্রী মনে করে আজকের দিনেও সুপ্রিম কোর্ট দরখাস্ত করে বলে আমরা করছি করছি বৈধ অবৈধ আমরা দাগি বেদাগি আরামসে আজকের দিনেও পারে সব তথ্য কাগজ সব শিক্ষা দপ্তরের অধীনে আছে চ্যালেঞ্জ করছে বাংলার মুখ্যমন্ত্রী জানে এদেরকে যদি চাকরি দিই ডাক বেদাকের কথা উঠবে ভোটের বাজারে আমি কলঙ্কিত হব আমার দলের নেতারা পয়সাকে চাকরি দিয়েছে জীবন তার সব থেকে জ্বলন্ত উদাহরণ এরকম কত জীবন বাংলায় জেলায় জেলায় ছড়িয়ে আছে তার কোনো ইহত্ত নাই তাদের মাথারা কলকাতা থেকে বসে তাদেরকে পরিচালনা করছে তাই ডাক বেদাগের ফারাক দিদি করতে চাইছে না তাই যারা প্রকৃত শিক্ষক পরীক্ষা দিয়ে ন্যায্য পথে তারা শিক্ষক কথা করেছে এত বছর শিক্ষকতা করার পর ভাগ্যের পরিহাস তাদেরকে আবার পরীক্ষা দেওয়ার জন্য ডাকা হচ্ছে এর থেকে ভাগ্যের পরিহাস আর কিছু হতে পারে না দেখুন প্রভাব তো পড়বেই কারণ আজ থেকে শুরু হলো পঞ্চাশ শতাংশ ট্যারিফ শুল্ক মূলত আমাদের যেটা বিপদ হবে যেখানে সব থেকে বেশি আমাদের জন্য চিন্তার বিষয় সে যে ভারতের টেক্সটাইল জামা কাপড় টেক্সটাইল যেটা বস্ত্র শিল্প এক দুই জেম অ্যান্ড জুয়েলারি অর্থাৎ অলংকার শিল্প এই দুটো মেন মারখানে যেখানে সবথেকে বেশি আমাদের উপর প্রভাব পড়বে আর আপনারা জানেন যে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ এই বস্ত্র শিল্পের সঙ্গে জড়িত এক অলঙ্কার শিল্পের সঙ্গে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ জড়িত মনে করুন বোম্বে গুজরাট এই যে ডায়মন্ড সিটি সুরাট সব বিপদে পড়ে যাবে কারণ এত টাকার জুয়েলারি অলংকার এরা কিন্তু আমেরিকাতে বিক্রি হয় ফলে এই যে দাম বেড়ে যাবে যারা এক্সপোর্ট করে তারা কিন্তু এবার সমঝে যাবে সংকুচিত হয়ে যাবে কারণ ওখানে অনেক বেশি দাম বেড়ে যাবে যেখানে অন্যান্য দেশ থেকে সস্তায় তারা পেয়ে যাবে টেক্সটাইলে কিন্তু অনেক বড় বিপদ হবে আমাদের নিশ্চয়ই এটা চিন্তার বিষয় তবে ভারতবর্ষকেও তার জন্য মোকাবেলা করতে হবে আমরা দেখতে চাই যে কেমন করে দেশ মোকাবেলা করছে কারণ যা কিছু হয়েছে রাষ্ট্রকে তার দায়িত্ব দিতে হবে কারণ আমাদের বিদেশ নীতি যদি সফল হতো তাহলে এত বড় প্রভাব নাও হতে পারতো শেষ মুহুর্তে এটাকে বলে নিজ আর রিয়াকশন হঠাৎ করে আমাদের মনে হয়েছে যে এবার কিছু করে দেখাবো অথচ চীনকে পারছে না আমেরিকা চীনকে পারছে না আমাদেরকে পারছে

তৃণমূল নেতাদের হাতে এত হাজার হাজার কোটি টাকা আছে তারা মনে করলে এক লক্ষ দশ হাজার কারণ দু লক্ষ কুড়ি হাজার টাকা করে দিতে পারে কিন্তু সরকারকে দিতে হবে কেন বারবার করে সরকারকে দিতে হবে কেন আজকে তার বদলে কৃষ্ণনগরে একটা বাচ্চা মেয়েকে গুলিতে মেরে দিল সারা রাজ্য জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কিছু নেই ঘরের মেয়েদের মাদের বোনদেরকে কোনো নিরাপত্তা দিতে পারছে না সরকার পিস্তল গুলি ছড়াছড়ি চারিদিকে পশ্চিমবঙ্গ জুড়ে আমি তো দিদিকে বলবো বাংলায় যেমন গলিতে গলিতে জুয়ার ব্যবস্থা করেছেন জুয়া খেলার বাংলায় যেমন গলিতে গলিতে মদের দোকান খুলেছেন এবার বাংলায় গলিতে গলিতে পিস্তলের দোকান খুলে দিন ঝামেলা শেষ সবার কাছে পিস্তল থাকলে তাহলে কেউ কাউকে মারতে ভয় পাবে কিন্তু নির্দিষ্ট একটা অংশের কাছে পিস্তল তারা যা তাই করছে পুজো আর্চা করলে শুধু হবে না পুজো আর্চা করে আপনি ভোট চাইছেন

যে সে বিচার বিজ্ঞপ্তি হয়ে গেলে সাধারণ নালিত এটা বড় প্রশ্ন অনেক এটা নিয়ে পার্লামেন্টের মধ্যে আমরা অনেক বলেছি একটা রোবাস্ট মেকানিজম দরকার একটা যাতে কোনোভাবেই লিকেজ না হয় কারণ যারা পূজিপতি যারা কোটিপতি যারা শিল্পপতি যাদের বিচার করার জন্য টাকা উত্তালের জন্য এই টাইবুনালটা করা হয়েছে সেখানে ম্যানেজ করার হাজার হাজারটা চেষ্টা যারা বড় বড় শিল্পপতি যাদের সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রয়োজন হয়েছে যারা টাকা নিয়ে টাকা ফেরত দিচ্ছে না সেই সমস্ত ডিফল্টিং করছে একটা উইলফুল আছে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকলের কাছ থেকে টাকা উদ্ধারের জন্য যে ব্যবস্থা আছে সেইখানে এখনো পর্যন্ত একদম নিশ্চিত ব্যবস্থা করে ওঠেনি ওঠেনি বলেই এখনো পর্যন্ত সেই পথে সেই ছিদ্রপথে এখনো পর্যন্ত অনেক রকমের নিষ্কৃতি পেয়ে যায় সেই সমস্ত ইচ্ছা করে সরকারের টাকা ব্যাংকের টাকা মেরে দেওয়া বড় বড় শিল্পপতিরা শিক্ষা বলে কিছু আছে বাংলায় বাংলা সহ সবকিছু এখন কোর্টের দ্বারা পরিচালিত হচ্ছে শিক্ষক নিয়োগ কোর্ট শিক্ষায় চাকরি বাতিল হলো কোর্ট পশ্চিমবঙ্গের শিক্ষা কোর্ট পরিচালনা করছে ধর্ষণ হলো কসবাই কোর্ট উপাচার্য নিয়োগ সেটাও কোর্ট কোর্টই তো কমিটি করে দিয়েছে এ বাংলায় সরকার কিছু দিন আমার মাথায় ঢুকছে না সবকিছু যদি কোর্ট ঠিক করে তাহলে এই রাজ্যের সরকারের কি প্রয়োজন আমার মাথাটা কেন কোর্টকে বারবার প্রতি পদে হস্তক্ষেপ করতে হবে সমাজকে নিয়ন্ত্রণে রাখার জন্য এই রাজ্যে এটা কিন্তু আমার কাছে খুব বড় প্রশ্ন কিসের জন্যে রাজ্য পারে না কোর্টকে এগিয়ে আসতে হয় এটা সব থেকে বড় ব্যর্থতা বলে একটা রাজ্যের আমি মনে করি এখানে পরিযায় শ্রমিক তাদের বন্দি থেকে কে বাঁচাবে কোর্ট একশো দিনের টাকা পাচ্ছে না কে দরবার করবে কোর্ট তোমরা কি করতে আছো আমি আপনাদের দেখাবো এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাঙালি বাঙালি করে গলা ফাটাচ্ছে আসাম থেকে এসে হরিয়ার পাড়ায় এক পরিয শ্রমিককে ধরে নিয়ে যায় আসাম সরকার তারপর তারা বেঙ্গলে পাঠায় পশ্চিমবঙ্গ সরকার টাকার আটটা কেস দেয় তারপর সে এখন জেলে জেলের মধ্যে কোথায় সেলে সে কিন্তু পরিযায় শ্রমিক আমি আপনাদেরকে তাদেরকে হাজির করা বাজে আপনাদের কাছে একটু করে এটার জন্য তৃণমূল পার্টি প্রত্যেকটা কলেজে ধরুন নির্বাচন উঠিয়ে দিয়েছে কলেজগুলোতে ছাত্র পরিষদের তৃণমূলের কবজা তৃণমূল ছাত্র পরিষদ ইউনিয়ন অফিসগুলোতে মদের আসর বুঝিয়েছে ভালো লাগলে মেয়েদেরকে ডেকে আনা হয় কোনো মেয়ে স্বেচ্ছা রাজি না হলে তাকে জবরদস্তি ধর্ষণ করা হয় দর্শন শুধু করা নাই তারা আবার ভিডিও করা হয় ভিডিও করে সেটা প্রচার করা হয় বাংলার দিদির রাজ্যে অথচ বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা সেই মহিলা রাজত্বে কলকাতার মধ্যে কলেজের মধ্যে ইউনিয়ন ঘরে ছাত্র পরিষদ তৃণমূল তৃণমূল ছাত্রের নেতারা মদ ধর্ষণ ধর্ষণের ছবি ধরে রেখে পরে এক পাশবিক আনন্দ উপভোগ করার ব্যবস্থা করছে এরকম কত ঘটনা ঘটছে বাংলা জানা নাই তাই শিক্ষা ব্যবস্থায় তৃণমূলের এই দুর্নীতি এই রংবাজি এই অত্যাচার এই জুলুম এই ধর্ষণ চলবে এবং সেটা যদি চলে সেটাকে চিরস্থায়ী করার জন্য এই কলেজে কলেজে সন্ত্রাসের বাতাবরণ তৃণমূল কায়েম করবে হ্যাঁ মহুয়া মহুয়া এই মতুয়া মতুয়া সম্প্রদায়ের কিছু মানুষ আমার কাছে এসেছিল তারা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করে ভোটার লিস্টে তাদের যেন নাম বাদ যায় তার জন্য যে প্রচেষ্টা শুরু হয়েছে তার বিরুদ্ধে রাহুল গান্ধী যে লড়াই করছে সেই লড়াইয়ে তারা রাহুল গান্ধীকে সমর্থন করেছে পাশাপাশি মতুয়া সম্প্রদায়ের মনে ভয়টা আছে যে হয়তো তাদের নামও ভোটার থেকে বাদ চলে যেতে পারে সেখানে অনেক রিফিউজি আছে অনেক বাংলাদেশ থেকে আগত মানুষরা আছে তাই তাদের একটা ভয় আছে যে এই যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে যে সার তৈরি হচ্ছে এসআই আর তাদের তাদের নাম বাদ যেতে পারে তাই তারা রাহুল গান্ধীর এই আন্দোলন থেকে উৎসাহিত হয়ে তারা রাহুল গান্ধীর দেখা করতে চাইছে আমি বলেছি রাহুল গান্ধীর দপ্তরকে এখন যাত্রাপথে দেখা করবে না পরে দেখা করবে এই সম্পর্কে এখনো পর্যন্ত কোনো কনফার্মেশান আমার কাছে আসেনি তবে তাদেরকে বিষয়টা জানিয়েছে